উপাসনার পুষ্পাঞ্জলির ক্রম এবং মনোভাব। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কিন্তু আমাদের উপাসনা জিনিসটা ঠিক পূজা নয়। পূজায় দেবতাকে কল্পনা বা রচনা করা হয়, তাকে নানা অলঙ্কারে সাজানো হয়, তাকে হস্তপদ বিশিষ্ট মানুষের মতন সর্বভাবে চিন্তা করতে হয় এবং তাকে ভোগ নৈবেদ্য নিবেদন করে বিশ্রাম দিতে হয়, বৈকালি দিতে হয়, শঙ্খ ঘণ্টা প্রভৃতির ধ্বনি করে বাদ্য নৃত্য সহযোগে আরতি করতে হয়। অর্থাৎ ভক্তির অনুশীলনের জন্য দেব পূজকেরা অনেক বহিরঙ্গ বিষয়ের অবতারণা করেন, যা আমাদের পক্ষে আবশ্যক নয়। আমাদের উপাসনায় আমরা অঞ্জলি দেই। সমবেত উপাসনাতে অঞ্জলি দেই সকলে মিলে একসঙ্গে অখণ্ড স্তোত্র পাঠ করতে করতে জগন্মঙ্গল সংকল্প করারও পরে, নীরবে নাম জপ করারও পরে, জপ সমর্পণ মন্ত্র তমেব ধাতা করারও পরে, এমনকি নির্দিষ্ট কয়েকবার হরিওম কীর্তন করারও পরে, ব্যক্তিগত একক উপাসনায় অঞ্জলি দিলে তা আমরা ব্রহ্মগায়ত্রীর পরেই দেই।
অখণ্ড স্তোত্রের তিনটি কলি পাঠ করে করে মোট তিনবার অঞ্জলি অর্পণ করি বিগ্রহের উদ্দেশ্যে, তার চরণের নিচে। সমবেত উপাসনার অঞ্জলির ক্রম একটু আলাদা। ব্যক্তিগত উপাসনায় ব্রহ্মগায়ত্রীর পাঠের পরেই তিনবার অঞ্জলি দেই। সমবেত উপাসনার অঞ্জলি দেই হরিওম কীর্তনটি করার ঠিক পরে। ক্রমাগত এই নিয়ম সকলেরই রক্ষা করে চলা উচিত। অঞ্জলি দানকালে তোমার মনোভাব এই হবে যে তুমি তোমার সমস্ত অহংকে বিসর্জন দিচ্ছ, তুমি আর তোমার থাকছ না, তুমি ভগবানেরই হয়ে যাচ্ছ। হস্তস্থিত পুষ্পবিল্লপত্র তুলসী চন্দন যেন তোমার সমগ্র অস্তিত্বের প্রতীক। এগুলি তুমি ওঙ্কার বিগ্রহের লক্ষ্য প্রদান করছো এই উদ্দেশ্য নিয়ে যে তোমার জীবন পরমেশ্বরের হাতের যন্ত্র হোক, তোমার অস্তিত্ব পরমেশ্বরের অভিপ্রায় পূরণের জন্য প্রযুক্ত হোক। অঞ্জলি দান একটি পবিত্র আধ্যাত্ম কর্ম। অনেকে বলে থাকেন প্রাচীন আর্যেরা অঞ্জলি দান জানতেন না, দ্রাবিড়দের কাছ থেকে তারা শিখেছেন। দ্রাবিড়রাই পূজা নামক প্রথাকে আবিষ্কার করেন। আর্যেরা করতেন যাগ যজ্ঞ হোম। এসব উক্তির ঐতিহাসিক মূল্য কি আছে আমি জানি না, কিন্তু অঞ্জলির মতন এমন সুন্দর একটি আত্মনিবেদনমূলক অনুষ্ঠান যদি অনার্য, অদ্রাবিড়, অনুন্নত কোনো মানব গোষ্ঠীর কাছ থেকেও এসে থাকে, তবু এটা তার নিজস্ব কবিত্ব দ্বারাই মানুষের মনের সিংহাসন কেড়ে নিয়েছে।